শীতকালে শীতের সবজি দিয়ে খুব সুস্বাদু আচার তৈরি করা যায়। আমি এখানে খানিকটা ফুলকপিকে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি। খানিকটা মূলোকেও ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিয়ে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি। খানিকটা গাজরকেও এইভাবে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। লেবুগুলোকে ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি। রোদে দেবার কোনো দরকারই নেই। এরপর প্রত্যেকটা লেবুকে আমি আটটা টুকরো করেছি। প্রথমে চার ফালি করেছি, তারপরে আবার চার ফালি করেছি। এখানে কিছুটা গোটা মশলা নিয়েছি। এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, এক চামচ জোয়ান, এক চামচ মেথি, এক চামচ মৌরি এবং কিছুটা শুকনো লঙ্কা। এগুলোকে আমি মিক্সিতে খুব ভালো করে ডাস্ট করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা রয়েছে। কড়াইতে তেল বসিয়ে তেলটাকে ভালো করে গ্যাসে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এরপরে এর মধ্যে এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি। এরপরে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। এরপরে এক চামচ নুন দিলাম। তারপর সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই আচার নিয়মিত রোদে দিয়ে দিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথে এই আচার খেতে খুব ভালো লাগে। ভালো করে নেড়ে নেড়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে তেলটাকে ঠান্ডা করে নিতে হবে। গ্যাস কিন্তু অফ করা আছে।
নাড়তে নাড়তে তেলটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কুচিয়ে রাখা লেবুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আমার সমস্ত রকম সবজি মিলিয়ে এক বাটি হয়েছিল এবং লেবুও হয়েছিল এক বাটি। যতটা সবজি ততটাই লেবু। কেউ যদি আচারের মধ্যে আরও বেশি টক ভাব চান তাহলে এর মধ্যে বেশ কিছুটা লেবুর রস মিশিয়ে দিতে পারেন। খুব ভালো করে নেড়ে নেড়ে মেশাতে হবে, প্রত্যেকটা সবজির গায়ে যেন তেল মশলা লাগে। মেশানো হয়ে গেলে এবার একে একটা বড় বাটির মধ্যে তুলে নিতে হবে। আমার আচার তৈরি। আমি একে বড় বাটিতে তুলে রেখেছি। এরপর এটিকে আমি কাঁচের জারের মধ্যে ভরে নিয়মিতভাবে রোদে দেব।